এই কাজটার পেছনে কি বলবো, নিজেদের সেটা এক্সচেকারের মানুষের টাকাই হোক আর জায়গাই হোক, জায়গা জমি হোক বা রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া তো কোনো কাজ হয় না।
হুম
এটাতে আমি সহযোগিতা পেয়েছি, আমি সেরকম ব্যবহার করেছি।
একদমই।
রাজনীতির বাইরে গিয়ে আসানসোলে আমি পিডাব্লিউডি থেকে, অরূপ দাস থেকে আমি পারমিশন পেয়েছি যে ব্রিজটা আমি করেছি সেটা কমপ্লিট করেছি এবং তার জন্য যা যা করার সবকিছু করেছি।
হুম হুম
ইএসআই হসপিটাল করেছি, হয়েছে সেটা, অ্যাকচুয়ালি it happened because যে যে জিনিসগুলো আমার রাজ্য সরকার থেকে দরকার ছিল, ইউটিলিটি শিফটিং এটা সেটা, ওইখানে রাজনৈতিক ঝগড়া করে তো লাভ নেই। আমার চেয়ারটা তো আমার চেয়ারটা পার্টি অফিসে রাজনৈতিক ঠিক আছে, রাস্তাঘাটে রাজনৈতিক মিছিলে ঠিক আছে, আমার পজিশনিংটা পলিটিক্যাল, বাট যে যে ভোটে জিতে তুমি চেয়ার, একটা চেয়ার পাচ্ছ, সেই চেয়ারটাতে আমি, আমার নামটা ইম্পর্টেন্ট নয়।
হুম
The individual sitting on that is either M P, M L A or chief minister or prime minister.
hmm
তো সেখানে কিন্তু মিউচুয়াল রেসপেক্ট বা ওই অ্যাটমসফিয়ারটা তৈরি করা উচিত, যেটা যাতে, আর আমি ক্লিয়ারলি বলছি, দেখো আমি আমার যখন টু থাউজেন্ড সেভেন্টিনে, সালটা ভুল করলে আমার ওয়াইফ বকবে, I think sixteen বোধ হয়, সিক্সটিন বা seventeen, I got married in Delhi, সেটাতে আমি বঙ্গভবনে কিছু ঘর চেয়েছিলাম, অনেকে আসছিল বলে।
হুম
তো আমার মনে আছে ওটা মাননীয় মুখ্যমন্ত্রী তখন ওই ঘরটার ব্যাপারে বলে দিয়েছিলেন যে হ্যাঁ, এটা ওকে ঠিক করে করে দাও যাতে ঘরগুলো পাওয়া যায়।
হুম
তো that was a gift from her side, যাতে সবকিছু ওটা ঠিকঠাক হয়। আমার মনে হয় যে রাজনীতির নিজের জায়গায় তো কদিন আগে ধরুন দিলীপ ঘোষও Dilip Ghosh ও দীঘা গেছিলেন, সেখানেও তো মুখ্যমন্ত্রী ওনার সঙ্গে বসে মুখ্যমন্ত্রী বসে ওনার সঙ্গে কথা বলেছেন।
দীঘায় গেছিলেন, হ্যাঁ।
আজকে Dilip Ghosh তখন আমার প্রচন্ড সমালোচনা করেছিলেন, আজকে উনি সৌজন্যের রাজনীতি করার চেষ্টা করছেন, কিন্তু I think it's a little too late.
হুম হুম
But Dilip দারও একটা, দিলীপ দাসও যে এখন যেভাবে যেটা করা হচ্ছে সেটাও জানি না পরে কি হবে, বাট I think সেটাও যে কোনো পার্টিতে কাম্য নয়। কাজে বেশি ঘাটাঘাটির মধ্যে যাবো না। মূল বিষয় হচ্ছে কেন কেন সেই অ্যাটমসফিয়ারটা প্রধানমন্ত্রী ক্রিয়েট করতে পারেননি সেটা
না, তুমি যেহেতু দিলীপ দার প্রসঙ্গ উত্থাপন করলে, আমার একটা প্রশ্ন এখানে করতেই হয়, সেটা হচ্ছে গিয়ে তোমারও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা সৌজন্যের পরিস্থিতি, সাক্ষাৎ বা সৌজন্য সম্পর্ক ছিল এবং এখন তো আছেই অনেক বেশি করে, কিন্তু সেই সময়ও ছিল বিরোধী রাজনৈতিক দলে থাকা সত্ত্বেও। দিলীপ ঘোষও তাই, তিনিও সৌজন্যের রাজনীতি দেখিয়েছেন এবং তারপর তিনিও দলে এই মুহূর্তে কোণঠাসা।
এখন দেখিয়েছেন, এখন দেখিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য দেখালেই কি বিজেপিতে এই রকম পরিস্থিতি তৈরি হবে? যারাই করবেন তাদেরই এই রকম পরিস্থিতি হবে?
এটার আমি উত্তর দেবো কেন ভাই?
মানে আমি তোমাকে এই কারণে করছি কারণ তুমি বিজেপিতে।
আমার দিলীপ দাও তো দিলীপ দাও তো কনস্টিটিউশনাল পজিশন হোল্ড করেছেন, উনিও এমপি ছিলেন, উনিও এমএলএ ছিলেন, ওনার উনি বিরোধী দলের নেতা ছিলেন বোধহয়, তো উনি রাজ্য সভাপতিও ছিলেন।
হ্যাঁ, হুম, রাজ্য সভাপতি, হ্যাঁ,
কাজেই হ্যাঁ, রাজ্য সভাপতিও ছিলেন অনেকদিন, দুটো টার্ম। কাজেই কে কি করবে সেটা তার ব্যাপার, কিন্তু দিলীপদার আগে কদিন সঙ্গে কদিন আগেই আমার একটা ডিবেটে দেখা হয়েছিল, আমার বাবা সেখানে ছিলেন, কথাবার্তা হলো, সৌজন্য বিনিময় হলো।
হুম
আমার মনে হয় যে লড়াই হোক না, কিন্তু তারপরে যদি বসে চায়ের কাপে কাপে যদি একটা তুফান না তোলা যায়, রাজনৈতিক ঝগড়া যদি বা ডিবেট যদি না করতে পারি, তাহলে আমার মনে হয় কোথাও না কোথাও কোথাও বেসিক একটা ভুল হচ্ছে।
হুম হুম
এখন সৌজন্যটা কার দিক থেকে কোথায় আসা উচিত সে তর্ক বিতর্কতে আমি যেতে চাই না। আমি বলবো যে আমি আজকে খুব আনন্দিত, থাকতে পারলে ভালো, বা মানে যদি ধরুন ধরি আমাদের মুখ্যমন্ত্রীকে উনি বলছেন যে নিমন্ত্রণ করেছেন, খুব ভালো কথা।
হুম
তো সেটা সেটাই হওয়া, সেটা মানে হওয়া উচিত, কিন্তু ওই অ্যাটমসফিয়ারটা উনি তৈরি করতে পারেননি। এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছেন যাতে এই এই ফেডারেল স্ট্রাকচারটার প্রতি সম্মান জানানো হচ্ছে না। সেটা ফুলবাগানেও হয়েছিল, এখনো হচ্ছে, তাই সেই ট্র্যাডিশনটা চলছে এখন।
বেশ,
তো আমার মনে হয় কোথাও না কোথাও আমি I have been able to, যেহেতু পীযূষ গোয়েল, এই দেখুন আমি যেটা পোস্ট করেছি তার লেখা আছে, রাজ্য সরকারের সঙ্গে কোঅর্ডিনেশন করে কাজটা যদি তাড়াতাড়ি হয় সেই দায়িত্ব আমি বাবুলকে দিলাম।
হুম
তো আমি আমি I was very close to him, I think that we can still talk outside politics.
বেশ,
Piyush বাবু বলুন, নীতিন গাডকারি, রাজনাথ সিং, তো আমি সেই কাজটা করেছি।
হুম
আর আমি সেটা তো আমার পার্টির একজন মিনিস্টার, সিনিয়র মিনিস্টারের অর্ডারই ছিল, আমি সেটা ফলো করেছি। তারপরে পার্টি কি বলছে না বলছে আমি সব ক্ষেত্রে কিন্তু সেটা খুব একটা কেয়ার করিনি।
বেশ বেশ।
সেখানে কিছু ডিসিপ্লিনারি ভঙ্গ হয়েছিল।
বাবুলদা, মানে আপনাকে কাছে পেয়ে অনেক প্রশ্নই করতে ইচ্ছা করছে, কিন্তু আমার শেষ প্রশ্ন দিয়ে শেষ প্রশ্ন দিয়ে আমি আজকে এই ডিসকাশন শেষ করছি।
না, লাস্ট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন, হ্যাঁ প্লিজ।
সেটা হচ্ছে গিয়ে এই যে প্রজেক্টটা, এটা তো সত্যি কথা বলতে আমাদের ভারতের ইঞ্জিনিয়ারিং এর একটা বড় একটা সাকসেস এটা।
হুম।
এই প্রজেক্টটার যে সফলতা, এই সফলতার শ্রেয় আপনি কাকে দেবেন? মানে কার, মূলত কার জন্য এটা হতে পেরেছে, এই এই শ্রেষ্ঠত্বের দাবি আপনি কাকে দিতে চান?
না, দাবি কারোকে দেওয়ার দায়িত্ব আমার নয়। আমার তখন যে দায়িত্ব ছিল সেটা আমি পালন করেছি। আমি যেটা দেখুন, রাজনৈতিকভাবে কে কি বলছে সেটা আমি আমি জানি না। রেল বা আমাদের আরবান ডেভেলপমেন্টে তখন একটা যে সেভেন্টি সিক্স টোয়েন্টি ফোর এর যে সেভেন্টি ফোর টোয়েন্টি সিক্স এর যে পার্টনারশিপটা ছিল, that was the only only project in entire India যেখানে রেলওয়ে ইনভলভ ছিল। রেলওয়ে সরি আরবান ডেভেলপমেন্ট আর রেলওয়ে একসাথে করছিল, মানে দুটোই সেন্ট্রাল ডিপার্টমেন্ট।
হ্যাঁ,
যখন রেলওয়ে মিনিস্টার ছিলেন মমতা ব্যানার্জি, তখন উনি এটা শিলান্যাস করেছিলেন।
হুম
তো আমার দায়িত্ব ছিল সেটা শেষ করো, কিন্তু আমি এটা বুঝেছিলাম রেলওয়ে অফিসিয়াল এবং বাকিদের সঙ্গে কথা বলে যে যদি রাজ্য সরকারের সঙ্গে প্রপার কোঅর্ডিনেশন করে আমরা কাজ না করতে পারি, তুমি পশ্চিমবঙ্গে কাজ করবে অথচ সেখানে মানে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে গিয়েও রাজনীতি করবে, তাহলে রাজনীতিটা তো হবে, টিভিতে ব্রেকিং নিউজ হবে, আমি গিয়ে কোথাও টেবিল উল্টে দিলাম, এসব হবে। কিন্তু যেটা আমাকে আমার মনে হয়েছে যেটা আমার করা উচিত সেটা আমি করতে পারবো না। দিয়ে বালিঘাটে আমি সিঁড়ি দিয়ে উঠতাম বোধহয় বেশ কয়েকটা পঞ্চাশের ওপর সিঁড়ি ছিল, তো ওটাতে মানুষের, বয়স্ক মানুষদের উঠতে অসুবিধা হতো। ওটা তো আমার কনস্টিটিউন্সি নয়। আমার মনে হয়েছিল রেলওয়ে মিনিস্টার থেকে যদি একটা এক্সট্রা কিছু ফান্ড আদায় করতে পারি, তো পেরেছিলাম। দু কোটি টাকা আদায় হয়েছিল, কিন্তু দেড় কোটি টাকাতেই ও দুদিকেই লিফট লেগে গেছে, বালিঘাটের দুদিকে। তো অনেক মানুষ ওখান দিয়ে গেলে আমাকে thank you বলেন, তো ওটা তো আমার কনস্টিটিউন্সি নয়, কিছুই নয়।
হুম
আর আমার মনে হয়েছিল এটা আমি পশ্চিমবঙ্গের জন্য চাইতে পারি।
হুম
তো এই সমস্ত ক্ষেত্রে যদি রাজ্য সরকারের সঙ্গে আমার পলিটিক্সের বাইরে একটা সৌজন্যমূলক সম্পর্ক যদি না থাকতো, তাহলে অবভিয়াসলি এগুলো হতো না।
হ্যাঁ।
এবং আমার মনে হয় এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। এবং সেই অ্যাটমসফিয়ারটা প্রধানমন্ত্রী তৈরি করতে পারেননি। I think it the onus lies with him. আমি যে কাজগুলো করি সেগুলো একটা কি বলবো, তার সঙ্গে একটা সেন্টিমেন্ট যোগ হয়ে যায়, যেহেতু আমি মানে কি বলবো সেই অর্থে পলিটিক্যাল মানুষ নই। এটা এটা সত্যি একটা একটা জব ইন হ্যান্ড ছিল। আর এটা শুরুয়াতটা খুব মজার হয়েছিল, যেটা আমি কালকে রাত্রে ইনফ্যাক্ট ফেসবুকে কখনো লিখি না, এজেন্সি করে, বাট কালকে আমি নিজেই লিখেছিলাম যে ওই হঠাৎ উইদাউট অ্যাপয়েন্টমেন্ট পিএমওতে গিয়ে নেতার সঙ্গে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে দেখা করে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম।
হুম
কিন্তু এটাতে এই এই মেট্রোটার উদ্বোধনই করেছিলেন, বরাদ্দ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
হ্যাঁ।
তো সেই জন্য আমি আমার দায়িত্ব পালন করেছিলাম। রাজনীতি রাজনীতির ময়দানে ছিল, কিন্তু ওনার সঙ্গে ঝালমুড়ি এপিসোড নিয়ে যেটা আমার পার্টিতেও আমাকে বহু গঞ্জনা শুনতে হয়েছিল, আমি সব দিক থেকে ববিদা, অরূপদা, সুজিত বোস, এই সমস্ত এনক্রোচমেন্ট, দত্তাবাদ এসব নিয়ে বা বাকি এই যে রুটটার একটা রিরুট রিরুট হয়েছিল যেটা সরকার চেয়েছিল, সবকিছু নিয়ে আমি খুব অ্যামিকেবলি রাজ্য সরকারের সঙ্গে কাজ করেছিলাম।
হুম
আর একটা এক্সাইটমেন্ট ছিল, এই জিনিস তো কখনো দেখিনি।
হুম
তাহলে গঙ্গার টানেলের মধ্যে দিয়ে যাওয়া, ছোট থেকে উত্তরপাড়া থেকে আসার সময় হাওড়া ব্রিজ দিয়ে ক্রস করেছি হেঁটে। এখন বলছি যে আগে ভাবছিলাম গঙ্গার ভেতর দিয়ে টানেল হবে, তারপরে যখন শুরু হলো ভেতরে যেতে আরম্ভ করলাম, বুঝলাম গঙ্গাটা যেখানে শেষ হয়েছে, the bed of the river, river bed, তার থেকেও আরো বেশ কয়েক ফিট নিচে দিয়ে টানেলটা যাচ্ছে।
হ্যাঁ।
এগুলো একটা ইন্টারেস্টিং জিনিস ছিল, তো ওইটাই লিখেছি।
হুম
আর কেন ডাকেননি এটা কোনো রকেট সায়েন্স নয়। উনি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার মনে হয় আগে যখন ফুলবাগান থেকে, আগে তো একবার ওপেনিং হয়েছিল তখন পীযূষ গোয়েল এসেছিলেন, ফুলবাগান থেকে বেশ খানিকটা জায়গা মেট্রোটা তখন আমরা উদ্বোধন করেছিলাম।
হুম
সেই সময় আমার একটু কুণ্ঠা বোধ হয়েছিল, সেটা আমি রেলওয়ে অফিসিয়াল এবং সবাইকে জানিয়েছিলাম, because তার আগেই তো মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সমস্ত কথাবার্তা বলা, পারমিশন নেওয়া, বা উনি ববিতাকে বললেন যে এই এনক্রোচমেন্টগুলো সব সরিয়ে দাও, বা যে জায়গা কোথায় টিভিএম মেশিনটা এসে বসবে সেটা পোর্ট ট্রাস্টের জমি না রাজ্য সরকারের জমি, এই সমস্ত ব্যাপার নিয়ে তো প্রায় কোঅর্ডিনেশন হতো।
হুম হুম।
সেই জন্য আমার জন্য একটুখানি অস্বস্তিকর ছিল যখন ফুলবাগানের অনুষ্ঠানেতে ওনাকে আমন্ত্রণই জানানো হয়নি।